আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে এসেছি সেই ধুম নদী। আমার দুই ছেলে ধুম নদী দেখতে আসছে। আব্বু যাও ব্রিজে হাঁটো, ভয় লাগে? যাও ভাইয়ের সঙ্গে হাঁটো। ওই দেখো নৌকা দেখা যাচ্ছে, নৌকাটা এবার এদিকে চলে আসবে, আমরা ওই নৌকাতে উঠবো না? কে উঠবে ওখানে? নৌকাতে কে উঠবে? নৌকাতে উঠছো তোমরা, একটু খুশি হও না রে? হ্যাঁ, তোমরা কথা বলতেছো না কিছু না। তোমাদের নৌকাতে উঠাইলাম। আবরি, নৌকাতে উঠে তোমার কেমন লাগতেছে বলবা না?
খুব খুশি লাগতেছে।
দেখো এদিকে কেমন লাগতেছে।
ভালো। ওই বাসা ওই বাসা বেশি ঢেউ।
নৌকা চালাও তুমি? সাদিক, তুমি নৌকা চালাও? তুমি নৌকা চালাইতে পারবে? হুম?
আমি পাবো।
তুমি পাবে চালাইতে? এই তুমি কি করতেছো ওখানে?
পানি নাড়তেছি।
পানি নাড়ো।
তুমি আমার পানি নাড়ো।
নৌকাটা দেখি কত জোরে যাও, পানিটা উঠে আমার এই পাশে যাও।
দেখো,
হ্যাঁ।
দাঁড়াও তো।
না, দাঁড়াবো না, আমি দাঁড়াবো। এই ধুমুরি পানিগুলো হাতে ধরলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ওই ঠান্ডা মাছ দেখতে
ভিডিও। ওই যে একটা, ওই যে একটা, এইটার কাছাকাছি নিয়ে যান।
আমি নামিয়ে দেখো, আমি দেখছি।
আবির নামো।
ভয় লাগে রে।
ওরা তো সিগড়ি বেড়াচ্ছে।
এই যে, এই যে, হাত ধর।
লো।
হ্যাঁ, ওদি নৌকা নৌকা পাও দিয়ে ওঠো।